Akashvani Kolkata খেলার খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত আগামীকাল পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বের ম্যাচে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। ইটালির জ্যানিক সিনার ইউএস ওপেন টেনিসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। আফগানিস্তানের রশিদ খান আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হয়েছেন। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। আসছি বিস্তারিত খবরে। ভারত আগামীকাল পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বে তাদের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। বিহারের রাজগীরে বিহার স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। ভারত গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতে পুল এর শীর্ষে থেকে সুপার ফোরে পৌঁছেছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া গ্রুপ পর্বে দুটি ম্যাচে জয়ী হয়ে এবং একটি ম্যাচে হেরে পুল বির দ্বিতীয় স্থানে শেষ করে সুপার ফোরে পৌঁছেছে। সুপার ফোর পর্বের আগামীকাল প্রথম ম্যাচে মালয়েশিয়া চীনের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে বিকেল পাঁচটায়। শীর্ষ বাছাই ইটালির জ্যানিক সিনার ইউএস ওপেন টেনিসে পুরুষদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। গতকাল রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে সিনার কাজাখস্তানের আলেকজান্ডার ব্যাবলিককে ছয় এক ছয় এক ছয় এক স্ট্রেট সেটে হারিয়ে শেষ আটে পৌঁছেছেন। ইটালির লরেন্জো মুসেট্টি স্পেনের জাও মুনারকে ছয় তিন ছয় শূন্য ছয় এক সেটে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন। ভারতীয় সময় আজ রাতে পুরুষদের সিঙ্গলসের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে দ্বিতীয় বাছাই স্পেনের কার্লোস আলকারাজ চেক প্রজাতন্ত্রের জিরি লেহেক্কার মুখোমুখি হবেন। ইউএস ওপেন মহিলাদের সিঙ্গলসে অষ্টম বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যামান্ডা অ্যানিসিমোভা কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন। গতকাল ব্রাজিলের বিয়েট্রিজ হাদাদ মাইয়াকে ছয় শূন্য ছয় তিন স্ট্রেট সেটে হারিয়ে শেষ আটে পৌঁছান আনিসিমোভা। ভারতীয় সময় আজ রাতে মহিলাদের সিঙ্গলসের প্রথম কোয়ার্টার ফাইনালের চতুর্থ বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রের জেসিকা পেগুলা চেক প্রজাতন্ত্রের বারবোরা ক্রেস্কিকোভার বিরুদ্ধে খেলবেন। Mohun Bagan super giant Kolkata premier division football লিগের সুপার সিক্সের দৌড় থেকে ছিটকে গেছে। আজ সুরুচি সংঘ এবং কাস্টমস নিজেদের ম্যাচ জেতায় গ্রুপ এতে প্রথম তিন দলের মধ্যে মোহনবাগান থাকতে পারছে না। গ্রুপ এতে ইস্টবেঙ্গল এগারো ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা সুরুচি সংঘের সমসংখ্যক ম্যাচে পয়েন্ট বাইশ, এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে কাস্টমস গোল পার্থক্য রয়েছে তৃতীয় স্থানে। নৈহাটি স্টেডিয়ামে আজ কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে ডায়মন্ড হারবার এফসি দুই শূন্য গোলে খিদিরপুর ক্লাবকে হারিয়ে দিয়েছে। ডায়মন্ড হারবার এফসির দিলীপ ওরাও ও সাইরুত কিমা গোল করেছেন। ব্যারাকপুর স্টেডিয়ামে সুরুচি সংঘ তিন শূন্য গোলে জর্জ টেলিগ্রাফকে হারিয়ে দিয়েছে। শেখ গোলাপ, তপন হালদার, কুন্তল পাখিরা গোল করেছেন। চুঁচুড়ায় শ্রীভূমি এফসি ও রেনবো এসির খেলাটি এক এক গোলে অমীমাংসিত থেকে যায়। কল্যাণী স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমস দুই এক গোলে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে হারিয়ে দিয়েছে।
আফগানিস্তানের স্পিনার রশিদ খান আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সর্বাধিক উইকেট সংগ্রাহক হয়েছেন। গতকাল শারজায় ত্রিদেশীয় ক্রিকেট সিরিজে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ম্যাচে তিন উইকেটে নিয়ে এই রেকর্ডটি করেন রশিদ। একশো চৌষট্টিটি উইকেট নিয়ে নিউজিল্যান্ডের প্রাক্তন স্পেস বোলার টিম সাউদি এতদিন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন। এদিন তিনটি উইকেট নিয়ে আটানব্বইটি টি টোয়েন্টি ম্যাচে রশিদের সংগৃহীত উইকেট গিয়ে দাঁড়িয়েছে একশো পঁয়ষট্টি। সাউদি একশো ছাব্বিশ ম্যাচে একশো চৌষট্টিটি উইকেট নিয়েছিলেন। প্রথমে ব্যাট করে আফগানিস্তান কুড়ি ওভারে চার উইকেটে একশো অষ্টআশি রান তোলে। সংযুক্ত আরব আমিরশাহী কুড়ি ওভারে আট উইকেটে একশো পঞ্চাশ রান তুলতে সমর্থ হয়। চার ওভারে একুশ রান নিয়ে তিন উইকেটে আফগানিস্তানের জয়ে বড় ভূমিকা নেন রশিদ খান। পাকিস্তানের আসিফ আলী আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তিনি পাকিস্তানের হয়ে একুশটি একদিনের ম্যাচ, আটান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। আহমেদাবাদের তিন দিনের অনূর্ধ্ব উনিশ আমন্ত্রণী ক্রিকেটের আজ প্রথম দিনে মুম্বাইয়ের বিরুদ্ধে বাংলা প্রথম ইনিংসে বিনা উইকেটে বাহান্ন রান করেছে। অঙ্কিত চট্টোপাধ্যায় চল্লিশ, আদিত্য রায় এগারো রানে অপরাজিত রয়েছে। এর আগে মুম্বাইয়ের প্রথম ইনিংসে করেছিল দুশো ছেচল্লিশ রান। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। টেস্ট ও একদিনের ক্রিকেটে মনোসংযোগ করার জন্য তিনি এই সিদ্ধান্ত নেন। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে স্টার্কের হঠাৎ অবসরের সিদ্ধান্তে অস্ট্রেলিয়ার নির্বাচকদের জোরে বোলিং নিয়ে নতুন করে চিন্তা হবে বলে মনে করা হচ্ছে। ভারতের মাটিতে টেস্ট সিরিজ, অ্যাশেজ সিরিজ এবং দু হাজার সাতাশ সালে একদিনের বিশ্বকাপের কথা মাথায় রেখেই তিনি টি টোয়েন্টি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করা হচ্ছে। টি টোয়েন্টি ক্রিকেটে অস্ট্রেলিয়ার দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী স্টার্ক। খেলার খবর শেষ হলো। এরপর খবর শুনতে পাবেন রাত দশটায়।